আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হল জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা বা ইউনেস্কো ঘোষিত একটি আন্তর্জাতিক দিবস। উনিশশো ছেষট্টি সালের ছাব্বিশে অক্টোবর ইউনেস্কোর সাধারণ সম্মেলনের চোদ্দতম অধিবেশনে আটই সেপ্টেম্বর তারিখকে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হিসেবে ঘোষণা করা হয়। উনিশশো সাতষট্টি সালে প্রথমবারের মতো দিবসটি উদযাপিত হয়। দিবসটির লক্ষ্য ব্যক্তি, সম্প্রদায় ও সমাজের কাছে সাক্ষরতার গুরুত্ব তুলে ধরা। বর্তমানে জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র এই দিবসটি উদযাপন করে। আর আটই সেপ্টেম্বর সোমবার গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার আট নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাউরিয়ার বিভিন্ন বুথে বুথে আট নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক দাসের উদ্যোগে এই নেতৃত্বে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে নিজের মাতৃভাষা বাংলা ভাষার প্রতি সম্মান জানিয়ে আট নম্বর ওয়ার্ডের বিভিন্ন বুথে ছোট ছোট শিশুদের হাতে বর্ণ পরিচয় বই, স্লেট, পেন্সিল তুলে দেওয়া হয়। বিদ্যাসাগরের দেশ, নিরক্ষরতাকে করব শেষ, নিজের নাম নিজে লেখো, এই কথাকেই পাথেয় করে আজকের এই বিশেষ দিনে এই কর্মসূচি করে উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র আট নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস। এদিন আট নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক দাসের উদ্যোগে আয়োজিত এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আট নম্বর ওয়ার্ডের পৌরমাতা বীণা প্রামাণিক, উপস্থিত ছিলেন প্রাক্তন কাউন্সিলর সাধনা বারিক, উপস্থিত ছিলেন আট নম্বর ওয়ার্ডের তৃণমূল মহিলা কংগ্রেসের নেত্রী মৌসুমী বারিক, পাশাপাশি উপস্থিত ছিলেন রবীন পোদ্দার, বিকি সহ অন্যান্যরা। এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে আট নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক দাস ঠিক কী বললেন শুনুন।
বিদ্যাসাগরের দেশ, নিরক্ষরতাকে করব শেষ। আজকে হচ্ছে সাক্ষরতা দিবস। এই সাক্ষরতা দিবসে আমরা আট নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যারা একদম বাচ্চা বাচ্চা ছেলে, যারা সবে অ আ ক খ শিখছে প্রাইমারি স্কুলে বেঙ্গল মিডিয়ামে, তাদেরকে বর্ণ পরিচয় বই আর একটা সিলেক্ট আমরা উপহার দিচ্ছি প্রতিটা বাড়িতে গিয়ে যারা প্রাইমারি স্কুলে পড়ে। অ্যাকচুয়ালি বাংলা ভাষা আমাদের মাতৃভাষা। বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে আমরা নিজের নামও লিখতে পারতাম না, বাবার নামও লিখতে পারতাম না। সেই মাতৃভাষার প্রতি সম্মান জানিয়ে সাক্ষরতা দিবসে আমরা চাই নতুন প্রজন্ম, যারা ছোট ছোট ছেলে বেঙ্গলি মিডিয়াম থেকে পড়াশোনা করছে, তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্যে, তাদেরকে আরও এন্থু দেওয়ার জন্যে আমরা বর্ণপরিচয় বই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং আমরা সিলেক্ট পেন্সিল উপহার দিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।